Monohardi Belabo TV, it's a creative visual platform.
আপনার এলাকার সম্বন্ধে বলবো যে মনোহরদী বেলাবোর বিষয়ে একটু বলবো যে সেখানকার উন্নয়ন এবং সেখানকার ওই যে প্রান্তিক মানুষ, কৃষি এবং শ্রমজীবী মানুষ। তো বিগত দিনে আপনারা তো ক্ষমতায় ছিলেন না, আপনাদের কিছু করার ছিল না, তারপরেও আপনার ব্যক্তিগতভাবে বা কোনো সোর্সে তাদেরকে পাশে দাঁড়াবার কোনো আপনার উদ্যোগ ছিল?
অবশ্যই ছিল। আপনারা জানেন, রাজনীতি একটি মানুষ সেবার বা মানুষের সুখে দুঃখে পাশে থাকার, জনসেবার বা মানবিক কাজ করার একটি বড় প্ল্যাটফর্ম। তো সেই হিসাবে আমি যেহেতু একটি রাজনৈতিক দলের, বৃহৎ রাজনৈতিক দলের সাধারণ একজন কর্মী, সেই হিসাবে আমাদের এই মনোহরদী বেলাব তথা নরসিংদী ৪ আসনের বাইরেও মানুষ যারা আছেন তাদের যে কোনো সময় যে কোনো দরকারে আমরা চেষ্টা করেছি আমি ব্যক্তিগতভাবে তাদের স্বাস্থ্যসেবা দেওয়ার ক্ষেত্রে। আমাদের স্বাস্থ্যসেবার মান যদিও খুবই খারাপ, খুবই কম এবং খুবই অপ্রতুল, সেই তুলনায় তারপরও হসপিটালে একটা গ্রামের সাধারণ মানুষ, একজন কৃষক কোন হাসপাতালে যাবেন, কোথায় সিট পাবেন, তাকে ওইখানে ভর্তি করানো, ডাক্তারের সাথে তার অসুস্থতার ব্যাপারে ব্যাখ্যা করা বা তার ডাক্তারের একটা অ্যাডভাইস বা উপদেশ নেওয়া, পরবর্তীতে তাকে সিট ব্যবস্থা করে দেয়া এবং বাড়িতে যাওয়া, পরবর্তীতে ফলো আপ করে আবার কিভাবে কবে আবার আসবেন, এই সকল বিষয়গুলো আমি সর্বোপরি প্রতিনিয়তই করে থাকি। তাছাড়া শিক্ষার মান উন্নয়নে যারা এতিম ছাত্রছাত্রী আছেন, অসহায় ছাত্রছাত্রী আছেন, বিশেষ করে নারী শিক্ষার উন্নয়নে মেয়েরা যেন শিক্ষিত হয়, অন্তত পূর্ণবয়স্ক বা ম্যাচিউরড হওয়ার আগে যেন, অপ্রাপ্তবয়স্ক অবস্থায় যেন তাদের বিয়ে না হয়, অন্তত এসএসসি পাশের পর যেন বিয়ে হয়, সে ব্যাপারকে তাদেরকে অনেকভাবে উৎসাহিত করে বই দিয়ে, খাতা কলম দিয়ে, ইভেন টেবিল ফ্যান বা সিলিং ফ্যান দিয়েও আমি এমন অনেক চেষ্টা করেছি যে তাদের পাশে থাকার, আর শিক্ষিত করে তোলার। একটি শিক্ষিত মা থাকলে জাতি শিক্ষিত হবে, দেশ শিক্ষিত হবে, সেই লক্ষ্যে আমি তাদের পাশে থাকার চেষ্টা করেছি।
পাশাপাশি এই যে খাল ডোবা এইসব বিষয়ে আপনার কোনো কর্মতৎপরতা কি আমরা পাইছি?
অবশ্যই, আমি ইতিমধ্যেই আমরা আমাদের পুরাতন ব্রহ্মপুত্র নদে কচুরি পানাতে ভরপুর ছিল, সেই কচুরি পানা অপসারণের ক্ষেত্রে আমি আমাদের কৃষক দলের নেতৃবৃন্দ, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, সর্বোপরি গ্রামের তরুণ যুবকদের নিয়ে আমি নিজে থেকে কচুরিপানা অপসারণ করেছি এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ে দুই দুটি আবেদন আমি করেছি যেন এখানে আমাদের মনোহরদী বেলাবরের পূর্ব দিক দিয়ে বয়ে যাওয়া আড়িয়াল খাঁ এবং পশ্চিম দিক দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদ পুনঃখননের জন্য তাদের কাছে আমি মন্ত্রণালয়ে আবেদন করেছি। আবেদনটি প্রক্রিয়াধীন। আশা করি খুব দ্রুতই আবার নদী পুনঃখনন হবে এবং সেখান থেকে পলি ভরাট হয়ে যাওয়া পলি অপসারণের মাধ্যমে আবারও নৌযান চলাচল করবে এবং আমরা সেচের ব্যবস্থা করার জন্য যথেষ্ট পরিমাণ পানি আমরা সহজলভ্যে পাব।
Monohardi Belabo TV, it's a creative visual platform.